কে আপনাদেরকে আমি একটা গুরুত্বপূর্ণ সংবাদ দিচ্ছি, যেটা আপনাদের সবারই খুবই দরকার, এটা জানা দরকার। একটা যুগান্তকারী সংবাদ, যেটা হচ্ছে যে আমাদের নির্বাচন কমিশনার তিনি এই জনগণের দুর্ভোগকে নিরসন করার জন্য একটা নতুন নিয়ম চালু করেছে। সেটা হচ্ছে যে এখন আর আপনাদের এনআইডি কার্ড নষ্ট হয়ে গেলে বা হারিয়ে গেলে থানায় এসে জিডি করার প্রয়োজন হবে না। জিডি আগে যেমন এই এনআইডি কার্ড নষ্ট হলে বা হারিয়ে গেলে জিডি করে সেই জিডি কপি দিয়ে নির্বাচন অফিস আবেদন করতে হতো, তারপর নতুন করে আপনারা এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র পেতেন। কিন্তু এখন নির্বাচন কমিশন নতুন একটা প্রজ্ঞাপন জারি করেছে যে এখন আর ওই এনআইডি কার্ড হারিয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে থানায় এসে জিডি করে সেই জিডি কপি জমা দিয়ে আবেদন করতে হবে না। জিডি কপি ছাড়াই আপনারা নির্বাচন অফিস থেকে আপনারা এই এনআইডি কার্ড এবং জাতীয় পরিচয়পত্র পাবেন। আশা করি এই যে যে বিষয়টা, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং যদি বিষয়টা যদি মনে করেন আপনারা যে গুরুত্বপূর্ণ যে সেই, তাহলে এই বিষয়টা একটু সবার কাছে একটু পৌঁছে দেবেন শেয়ার করে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।